ভিউয়ার্স, টেক টিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো মাইক্রোসফট অফিস ওয়ার্ড দুই হাজার সেভেনের হোম মেনুর আন্ডারে বিভিন্ন কাজ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হোম মেনুর আন্ডারে যে প্রথমে যেটা আছে এটা হলো ক্লিপবোর্ড রিবন। ক্লিপবোর্ড রিবনের আন্ডারে আছে যে কপি, কাট, পেস্ট এগুলা। তো আমরা যদি কোনো একটা সেন্টেন্সকে কপি বা কোনো একটা শব্দকে কপি বারবার লিখতে চাই, তা প্রথমে এগুলোকে কপি করার জন্য প্রথমে আমরা লাইনটাকে বা শব্দটাকে সিলেক্ট করব। মাউসের লেফট বাটনে চাপ দিয়ে লাইনটাকে সিলেক্ট করলাম। তারপরে এখানে কপিতে ক্লিক অথবা কিবোর্ড দ্বারা যদি করি তাহলে কন্ট্রোল সি চাপ মাউস দিয়ে করলাম। তারপরে ওই লাইনটি সিলেকশন সিলেক্ট রিমুভ করার জন্য কিবোর্ডের এরো কি, রাইট এরো কি চাপ দিলে এটা সিলেক্ট ছুটে গে ছুটে যাবে। তারপরে যে স্থানে আপনার লাইনটি কপি করবেন সেই স্থানে কারসারটি রেখে পেস্ট আইকনে পেস্ট আইকনে আপনি একটি ক্লিক করলে একটি লাইন, যতগুলো লাইনের দরকার সে ততবার ততবার ক্লিক করলে একটি করে লাইন চলে আসবে। এটা হচ্ছে আপনার কপির সিস্টেম। তাছাড়া আপনি করতে পারবেন কন্ট্রোল ভি দ্বারা পেস্ট করতে পারবেন। কিবোর্ড দিয়ে কন্ট্রোল ভি কন্ট্রোল ভি চাপ দিলে আপনার সাথে সাথে একটা লাইন চলে আসবে। তারপর এখানে আমরা দেখব ফন্ট রিবন। ফন্ট রিবনের প্রথমে আমরা যে নর্মাল ইংলিশ লিখি, ইংলিশের জন্য বিভিন্ন ভাষা, বাংলার জন্য বিভিন্ন ভাষা, এবং যেগুলো যে ফন্টগুলোর ভাষা চেঞ্জ করব বা যে লেখাগুলা চেঞ্জ করব সেগুলার সেগুলোকে সিলেক্ট করব। তারপরে এখানে ফন্ট অপশনে এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে অনেকগুলো ভাষা এখানে দেখতে পাবো। যে ভাষার উপরে আমরা বিভিন্ন স্ক্রল করলে, মাউস হইলে স্ক্রল করলে বিভিন্ন ধরনের ভাষা দেখতে পাবো। যে কোনো একটা ভাষার উপরে আমরা যদি মাউস পয়েন্টার রাখি তো সাথে সাথে দেখতে পারবো যে এখানে ভাষাগুলা বা লেখাগুলা স্টাইল, বিভিন্ন স্টাইল পরিবর্তন হচ্ছে। এখানে বিভিন্ন স্টাইল দেখতে পাচ্ছি, বাংলার জন্য বাংলা, ইংলিশের জন্য ইংলিশ।
এভাবে যে কোনো একটা স্টাইলে আমরা ক্লিক করলে লেখার স্টাইলগুলো, লেখার আকার ধরনগুলো পরিবর্তন হবে। তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ফন্টের সাইজ, এখান থেকে এখান থেকে আমরা বিভিন্ন ফন্টের সাইজ ছোটো বড় করতে পারবো। এখানে বিভিন্ন সাইজ দেখতে পাচ্ছি, যে কোনো একটা সাইজের উপরে মাউস পয়েন্টার রাখলে আমরা উইন্ডোতে এটা প্রিভিউ দেখতে পারবো। যে সাইজে আমার পছন্দ হবে সেই সাইজের উপর ক্লিক করলে সাথে সাথে এটা সাইজ, ফন্টের সাইজ বড় হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। এখান থেকে আমরা চোদ্দো ফন্টে দিলাম। তার ডান পাশে এখানে আমরা দেখতে পাচ্ছি যে গ্রো ফন্ট আর এটা হচ্ছে শ্রিঙ্ক ফন্ট। গ্রো ফন্টে ক্লিক করলে সাথে সাথে এটা বড় হবে, আবার আমরা প্রিভিউ দেখতে পারবো এখানে ফন্টগুলা, ফন্টের আকার ছোটো হচ্ছে। এখানে হচ্ছে আপনার যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মেনুতে ফন্টের এখানে এখানে ভি আইকন, এখানে I icon, এখানে ইউ. তো ভি দ্বারা আমরা ব্লড মানে লেখাগুলার গাঢ় করার জন্য আমরা ব্লড ব্যবহার করি। এটা ক্লিক করলে সাথে সাথে লেখাগুলা আগে যেরকম ছিল তার থেকে পরিবর্তন হয়ে গেল, একটু গাঢ়ভাবে গাঢ়ভাবে দেখার জন্য আমরা ব্লড করি। আবার এগুলোকে সেম অবস্থায় যদি আমরা রিমুভ করতে চাই, যেগুলো আমার দরকার নাই, সে আবার সেম একই কমান্ড আবার বিতে ক্লিক করলে ওই লেখাগুলা ব্লড চলে যাবে, ব্লড রিমুভ হয়ে যাবে। আবার যদি আমরা এগুলাকে ইটালিক করতে চাই, লেখাগুলা বাঁকা করতে চাই, তাহলে লেখাগুলোকে সিলেক্ট করব, তারপরে আই আইকনে ক্লিক করলে সাথে সাথে লেখাগুলা ইটালিক হয়ে যাবে। আবার যদি আমরা পুনরায় আগের জায়গায় ফিরে যেতে চাই, তাহলে আবার ওই আইতে ক্লিক সিলেক্ট লেখাগুলো সিলেক্ট করব, তারপরে আইতে ক্লিক করলে আবার সরাসরি এগুলা নর্মাল হয়ে যাবে। তারপর একটা হচ্ছে আন্ডারলাইন। আন্ডারলাইন এখানে ক্লিক করলে সাথে সাথে একটা আন্ডারলাইন আসবে, আবার এটা ক্লিক করলে এটা আন্ডারলাইন রিমুভ হয়ে যাবে। আন্ডারলাইনের ইউরের পাশে ছোট্ট একটা আইকন দেখতে পাচ্ছি, অ্যারো আইকন, এটাতে ক্লিক করলে আন্ডারলাইনে আরও বিভিন্ন স্টাইল এবং কালার এখানে দেখতে পাচ্ছি। তো আমরা এখানে যে কোনো একটা স্টাইল চয়েস করতে পারি, এগুলোর মধ্যে চয়েস করব। আবার যদি কালার আন্ডারলাইনে কালার দিতে চাই, তাহলে এখান থেকে আন্ডারলাইনের যে কোনো একটা কালার উপরে মাউস পয়েন্টার রাখলে আমরা উইন্ডোতে দেখতে পারবো যে এটার কালার চেঞ্জ হচ্ছে।
সাথে সাথে দেখতে পারবো, যেগুলো আমাদের পছন্দ হবে সেগুলোর সেই কালারের উপরে ক্লিক করব। তো সাথে সাথে আমরা লাল রেড কালার চয়েস করলাম, সাথে সাথে আন্ডারলাইনগুলো লাল হয়ে গেছে। আবার যদি আমরা এগুলা রিমুভ করতে চাই তাহলে সেম অবস্থায় আবার লেখাগুলো সিলেক্ট করব, তারপরে আন্ডারলাইনে ক্লিক করলেই আন্ডারলাইন চলে যাবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রাইক থ্রু। আমরা একটা লাইনকে যদি কাটা মাঝে দিয়ে একটা লাইন কাটতে চাই তাহলে এরকম ক্লিক করলে একটা লাইন কাটা হবে, হয়ে যাবে। আবার যদি ক্লিক করি এটা রিমুভ হয়ে যাবে। এটা হচ্ছে আপনার সাবস্ক্রিপ্ট, এটা হচ্ছে সুপারস্ক্রিপ্ট। সাবস্ক্রিপ্টের নিচে থেকে লেখা যদি শুরু করতে চাই তাহলে সাবস্ক্রিপ্ট দিলে লেখাগুলো অনেক সময় আমরা যখন বীজগণিতের অঙ্ক করি তখন অনেক পাওয়ার দেওয়া লাগে, যে সেই পাওয়ারগুলো ব্যবহার করতে আমরা অনেক সময় টু যদি উপরের থেকে লিখতে চাই তাহলে সুপারস্ক্রিপ্ট, আর নিচে থেকে লিখতে চাইলে সাবস্ক্রিপ্ট। এগুলো হচ্ছে আপনার। এরপরেরটা পরের অপশন হচ্ছে যে আপনার যে চেঞ্জ কেজ। চেঞ্জ কেজ হচ্ছে যে মনে করেন আমি যে লেখাগুলো লিখছি এগুলা সেন্টেন্সের প্রথম অক্ষর বড় হাতে লিখছি। এখন যদি আমার মনে হয় সবগুলা অক্ষরকে লেটারকে আমি যদি ক্যাপিটালে লিখতে চাই তাহলে এখানে সবগুলা লেখাকে সিলেক্ট করব, তারপরে চেঞ্জ কেস অপশনে ক্লিক করব, তারপর আপার কেসে যদি আমরা ক্লিক করি সাথে সাথে যতগুলা লেখা সিলেক্ট করা থাকবে ততগুলো লেখা পরিবর্তন হয়ে যাবে, মানে আপার কেস হয়ে যাবে। আবার যদি আমরা এগুলা চেঞ্জ করে লোয়ার কেসে করতে চাই তাহলে এগুলো সেম একই জায়গা এখানে ছোটো হাতের করতে চাইলে লোয়ার কেস, আবার যদি বড় হাতের করতে চাই সবগুলা বড় এখানে আপার কেস, আবার যদি প্রতি শব্দের প্রথম অক্ষর বড় হাতের করতে চাই টগলি কেস, ক্যাপিটাল এইচ ওয়ার্ড, আবার সেন্টেন্সের প্রথম অক্ষর যদি বড় হাতের করতে চাই তাহলে সেন্টেন্স কেস। আমরা নর্মালি সেন্টেন্স কেস দিলাম, সেন্টেন্সের প্রথম অক্ষর দেখেন বড় হাতের। আর এখানে এরপরে অপশন যেটা হচ্ছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফে আমরা বিভিন্ন আইকন বা বিভিন্ন কাজ দেখব। তার মধ্যে প্রথমে যেটা দেখব হচ্ছে বুলেটস। বুলেটস হচ্ছে বিভিন্ন ধরনের চিহ্ন। আমরা অনেক সময় লেখার সামনে এরকমের অনেকগুলো চিহ্ন ব্যবহার করি, যে চিহ্নগুলো আমার ব্যবহার করা দরকার সেই চিহ্নের উপরে মাউস পয়েন্টার রাখলেই আমরা পেজে উইন্ডোতে প্রিভিউ দেখতে পারবো যে এটা হচ্ছে যেটা দরকার সেটার উপরে ক্লিক করব, সাথে সাথে এটা পেজের বিভিন্ন লেখার সাথে যে লেখাগুলো সিলেক্ট করব সেই লেখার সাথে অ্যাড হয়ে যাবে। আবার যদি আমরা রিমুভ করতে চাই, এখানে এই যে আইকন, ছোটো একটা আইকন, এরো আইকন, এই এরো আইকনে ক্লিক করলে বিভিন্ন অপশন শো করবে। এখান থেকে আমরা নন বক্সে ক্লিক করলে লেখাগুলোর সাথে আরগুলোর চিহ্ন সাংকেতিক চিহ্ন আসবে না। আবার আমরা যদি নম্বর ব্যবহার করতে চাই, এখানে অটোমেটিক কিছু নম্বর আছে যেগুলো ওয়ান টু রোমান সংখ্যা, আবার এবিসিডি হতে পারে। যে কোনো একটা আমরা নম্বরের উপরে নিয়ে রাখলে এখানে দেখতে প্রিভিউ দেখতে পারবো যে সাথে সাথে নম্বরগুলো চেঞ্জ হচ্ছে। যে কোনো একটা অপশনে আমরা ক্লিক করব, ক্লিক করলে আমরা যে প্রিভিউতে দেখতে পারবো যে সাথে সাথে অ্যাড হয়েছে। আবার যদি এটা মনে করে যে আমার এইগুলো নম্বরের দরকার না, তাহলে এগুলো রিমুভ দেওয়ার জন্য আমরা যেগুলো করব, এই আইকনে ক্লিক করব, তারপরে নন বক্সে ক্লিক করব। তারপরে হচ্ছে আপনার অ্যালাইনমেন্ট, এগুলো হচ্ছে অ্যালাইনমেন্ট, যে আমরা যদি লেখাগুলা পেজে মাঝখান থেকে শুরু করতে চাই তাহলে অ্যালাইন সেন্টারে ক্লিক করলে সাথে সাথে লেখাগুলা পেজের মাঝখানে চলে আসবে। আবার যদি অ্যালাইন রাইটে ক্লিক করি, লেখা যা লেখা আছে সবগুলা ডান দিক থেকে চলে আসবে। আমরা এই কাজটি লেখা শুরুর আগ থেকে করতে পারি, আবার লেখার পরও করতে পারি। লেখার পরে যদি করতে চাই তাহলে প্রথমে লেখাগুলো সিলেক্ট করতে হবে, তারপরে আমরা অ্যালাইন লেফট অপশনে ক্লিক করব, সেন্টারে ক্লিক করব বা অ্যালাইন রাইটে ক্লিক করব। যেদিকে ক্লিক করব আমরা লেখাগুলো সেদিকে থেকে শুরু হবে। এরপরের অপশন হচ্ছে আপনার লাইন পেসিং। লাইন পেসিং হচ্ছে এক বা একাধিক লাইনের মধ্যবর্তী জায়গায় ফাঁকা করার জন্য আমরা লাইন পেসিং ব্যবহার করি। তো এখানে লাইন পেসিংয়ের অনেকগুলো অপশন আমরা দেখতে পাচ্ছি। Normal line spacing one point zero, one point one five, one point five zero, যে কোনো একটা আমরা ব্যবহার করতে পারি। এগুলো মূলত লেখার উপর ডিপেন্ড করবে যে কতটুকু ফাঁক দরকার বা কতগুলো ফাঁক দিলে লেখাগুলো সুন্দরভাবে দেখা যাবে বা সৌন্দর্য বাড়বে, সেগুলোর আমরা চেঞ্জ করে করে দেখতে পারবো। এটা যেটা হচ্ছে শেডিং কালার, লেখার নিচে কোনো ধরনের কালার যদি আমরা ব্যবহার করতে চাই তাহলে এইভাবে যে কোনো লেখা আমরা যে কোনো একটা কালারের উপরে নিয়ে রাখলে আমরা বিভিন্ন ধরনের শেডও দেখতে পারবো। যেটা আমার পছন্দ হবে এটার উপরে ক্লিক করলে সাথে সাথে আমরা ভিউটা চেঞ্জ হয়ে যাবে। আবার এগুলার এই শেডোটা যদি মনে করি দরকার না, তাহলে আবার সেম লেখা সমস্ত লেখাগুলো যে তারপরে আপনার এখানে শেডিং শেডিংয়ে যেয়ে নো কালার, নো কালারে ক্লিক করতে হবে। দেখুন আমাদের লেখা আগের মতোই চলে আসছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যা শিখলাম এই লেসনে, হোম মেনুর আন্ডারে বিভিন্ন কাজ, ক্লিপবোর্ড, ফন্ট, প্যারাগ্রাফ। ক্লিপবোর্ডের যা শিখলাম কিভাবে একটা লাইনকে কপি করা যায়, কপি করে কপি করা যায়, কাট করা যায়, বোল্ড, ইটালিক, বিভিন্ন ফন্টের স্টাইল চেঞ্জ করা যায়, লেখার কালার করা যায়, ফিলিং কালার করা যায়, লেখার সাথে নম্বর এবং বুলেট ব্যবহার করা যায়, লেখাগুলো মাঝখান থেকে শুরু করা যায়, ডান দিক থেকে শুরু করা যায় এবং লাইন স্পেসিং দুটি লাইনের মাঝখানে ফাঁকা করা যায়। তো বন্ধুরা, আগামী লেসনে আমি চেষ্টা করব আপনাদের অন্য কোনো একটা লেসন দেখানোর। তো সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে আমার আপনার সময় দেওয়ার জন্য।